আমার সঙ্গী আলেমরা একটা ওয়াজও করতে পারে নাই। শিবিরে'র ছেলেরা জিকুর চিৎকার, হাজারে হাজারে ছেলে একত্রিত হইয়া
নারে তাকবীর, নারে রিসালাত, শিবিরের গালে গালে, শিবিরের গালে গালে, বাতিল ফেরকার গালে গালে, নারে তাকবীর, এক হও, লড়াই করো।
ভাইও, শেষ পর্যন্ত রাত্রে আটটা মনে হয়, এমন আটটা কি নটা, তখন আমি বললাম যে তোমরা মাইক নিয়ে আসো, আলেম ওলামার বেইজ্জতি আর করিও না। তারা মাইক নিয়ে আসছে। যখন মাইক নিয়ে আসছে তখন স্টেজ পর্যন্ত রায়া উপস্থিত। একটা বাড়ি আগুন দিয়ে জ্বালাইয়া দিছে। একটা মেয়ের সন্তান হয়েছিল, শুনছি সন্তানটা ইট মারছে, তার চোখটা কানা হয়ে গেছে, হ্যাঁ মরে গেছে, মরিয়ে বলে গেছে, এখন খবর পাইলাম। অবশেষে অবশেষে আমাকে হামলা করব এই ঘরের ভিতরে আইসা, এই ধরনের একটা আবহাওয়া মনে হচ্ছে। আমার সঙ্গে সাথে যারা গেছিল তারা কয়, হুজুর আর বসে থাকা যাবে না, চলেন জায়গা। আমি বললাম যে না বাবা, চতুর্দিক ব্লক করছে, যাওয়া যায় না। একটুক্ষণ পরে কই যে না, যাওয়ার গাই লাগবো, চলেন জায়গা। আমার দৌড়ে তুলিয়ে লাইছে, রওনা দিয়ে বাইরে উঠছি। দেখলাম চতুর্দিকে ব্লক, যে দিক দিয়ে বাইরেছি একেবারে ঘরের নিকট থেকে লিয়া শতাবধি লোক বেন্দা নিয়ে বসে রয়েছে। আমি বাইরে আইছি, আমার আর দেখছে না। এই আবিদপুরের পরের গ্রামটা পর্যন্ত আমি আয়া পড়ছি, তখন কয়ের জায়গা জায়গা করে স্লোগান দেয়া, হাজারে লোক, হাজারে হাজার লোক আইতাছে বাসিতে দৌড়িয়া। আমি বৃদ্ধ বয়সে দৌড়বার শক্তি নাই। হাতের বাম সাইডে একটা বাড়ি, দুই ঘরের ফাঁক, কদ্দুর ফাঁকের ভিতরে দিয়ে দুইটা ছেলে দৌড়িয়ে আমার একটা ঘর তুলছে। ঠিক ব্যাঙ যেমন ঘরের কোণে বসে থাকে, আমি এমনি ভাবে বসে দিছি। আমার মৌলানা শফিক আহমদ রেজভী আমার ছাত্র এরে খুব মারছে।
আমার সঙ্গে বড় বিটকেস বড় চোদ্দটা কিতাব ছিল, কাপড় চোপড় ছিল, সব নিয়ে গেছে। শফিক আহমদ রেজভীর লগে কিতাব ছিল, কাপড় চোপড় ছিল, নিয়ে গেছে। আমার পকেটে কিছু টাকা হাত দিতে আমি দেখি নাই, পড়িয়ে গেছে। যাক, যদি আমি পলায়ন না করতাম, পলায়ন করেছি, আল্লাহর মেহরবানি, আল্লাহ আমাকে বাঁচায় আনছে। কোন কারণে আমি তোমাদের শত্রু হইলাম? কি অপরাধ আমার? আমি চ্যালেঞ্জ দিছি বাংলাদেশের প্রধান বিচারপতি, জজ, প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টের, তাকে সভাপতি রেখা আসো। কোরআন অনুযায়ী যদি তোমাদেরকে আমি যে গুরুতর অপরাধ করেছ, ইসলাম মুখে নিয়া, মুখে বলো ইসলাম ইসলাম, কিন্তু কার্যকলাপে যা করেছ বেয়াদবি, কোরআনকে পরিবর্তন, প্রমাণ কুফুরি প্রমাণ না করতে পারি আমি দশ লাখ টাকা জরিমানা দিয়াম। এত তোমরা যাও না আমার ভুল ত্রুটি সংশোধনের জন্য। হ্যাঁ, কয়েকজন আলেম আছে এর পিছনে উস্কানির জন্য, আমি তাদেরকে ভালো করে জানতে পারছি। যাক।